আব্বার পাশে যখন ওমরকে দাফন করা হলো, যেদিন ওমরকে দাফন করা হয়েছে, আমি আয়েশা বলছি, আমি তারপর থেকে আমি আয়েশা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আমি কখনো নবীর মাজার দেখতেও যাইনি, আমি নবীর মাজার জিয়ারত করবার জন্য তাও কোনোদিনের জন্য আমি যাইনি। তার রাস্তায় বা দোকানে যেসব মহিলাগুলো ঘুরছে কাদেরও? তাহলে আপনাদের কারুর মেয়ে, কারুর বউ, কারুর বোন, কারুর শালি, কারুর নিশ্চয়ই তাদের কারুর না কারুর এ মা বোনগুলো আমাদের। মাইকে বলাটা বিরাট বড় লজ্জা। আগে মানুষ একটা ক্যাসেটের সভা সংবাদের ক্যাসেট ভর্তি দোকানে যেত, সভা ভর্তি, গজল ভর্তি। আর এখন ইউটিউবে সার্চ করলে, নেট মারলেই বিভিন্ন ধরনের নামি দামি ऐसा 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 এক বিরাট বড় বড় বক্তা সব নেটে পাওয়া যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন যে আমি নবী, আমি তিনটে জিনিসকে বেশি পছন্দ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আখিরি জামানার নবী বলেছেন, আমি এক নম্বরে আমি নবী খুশবু ব্যবহার করতে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী দ্বিতীয় নম্বরে বলেছেন যে আমি বিশ্ব নবী পৃথিবীর জমিনে নারী জাত মেয়েদেরকে আমি রসুল ভীষণ পছন্দ করি বা বিরাট ভালোবাসি। বিশ্ব নবী আখিরি জামানার নবী 3 নম্বরে বলেছেন, সালাতু কুররাতু আইন। আমি আখিরি জামানার নবী বলছি, আমি নামাজকে বেশি পছন্দ করি। বলুন সুবহানাল্লাহ। খুশবুর কথা রাখুন, জি নামাজের কথাও রাখুন। রাসূলুল্লাহ দ্বিতীয় নম্বরে যে কথাটা বলেছিলেন, আমি নারীদেরকে পছন্দ করি, ভালোবাসি, তার একটাই মাত্র কারণ হলো আমার মায়ের নাম হলো আমিনা, আমার মা হলো একজন মহিলা। আমার বিবির নাম হলো খাদিজা, আয়েশা, তারা হলো আমার স্ত্রী। আমার মেয়ের নাম হলো ফাতেমা, আমার ফাতেমাও হলো একজন মহিলা। আমি নবী মায়েদেরকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। আমার দুনিয়ার স্ত্রীদেরকে তোমরা সম্মান দাও, আমি নবী আমার স্ত্রীদেরকে সম্মান দিয়েছি। রসুল বললেন, আমার মেয়ে হবে, মেয়ে ফাতেমা হবে, মেয়েদের জান্নাতের সর্দার রানী হবে, খাতুনে জান্নাত। অর্থাৎ আমার ফাতেমা মেয়েকে আমি সম্মান দিয়েছি, তোমরাও তোমাদের মেয়েদেরকে সম্মান দাও। বলুন সুবহানাল্লাহ। তিনটি বিষয়ের উপরে নবী বলেছেন এই হাদিসের ভিতরে। তাহলে বলুন, যে মেয়েদের ব্যাপারে নবী এত সম্মান দিল, সেই মেয়েদের সম্মান কম না বেশি? একটু জোরে করে বলেন। বেশি সম্মান। তাহলে বেশি সম্মান যদি হয়, এই বেশি সম্মানের দিকে তাকিয়ে বিশ্ব নবী বলেছেন, মেয়েরা হলো হুর, মেয়েরা হলো জান্নাতি। মেয়েদেরকে আমি নবী এত সম্মান দান করেছি।
এই সম্মানের ব্যাপারে বলতে গিয়ে বিশ্ব নবীর হাদিস রয়েছে যে আম্মাজান আয়েশা বর্ণনা করেছেন, আমি কিন্তু আমার বক্তৃতা শুরু করিনি। জি, আম্মাজান আয়েশা বর্ণনা করেছেন, আমার নবী যখন ইন্তেকাল করেছিলেন, নবী যখন দুনিয়াতে বিদায় নিলেন, আমার নবীর কথা, হাবিবের কথা, আমার স্বামীর কথা যখন মনে হতো, আমি আয়েশা রাতের অন্ধকারে বোরকা পরিহিত অবস্থাতে আমি আমার নবীর মাজার দেখতে যেতাম এবং জিয়ারত করতে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা যখন ইন্তেকাল করলেন, আবু বাকার, বিশ্ব নবীর পাশে আবু বাকারের মাজার রয়েছে, যারা যেসব হাজী সাহেবরা হজে গেছেন তারা জানবেন। নবীর পাশে আবু বাকার আমার আব্বার মাজার কবর রয়েছে। আমার আব্বার যখন মাজার দেওয়া হলো, তখনও আমি আয়েশা গভীর রাত্রে বেলা আমি হচ্ছে আমার আব্বার এবং আমার স্বামীর নবীর কবর জিয়ারাত করতে যেতাম এবং কবর দর্শন করতেও যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বাকারের পরে যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহ সাহাবী, দ্বিতীয় নম্বর সাহাবী, ওমর যখন ইন্তেকাল করলো, ওমরকে আমার আব্বার পাশে দাফন করা হলো। লম্বা ইতিহাস, লম্বা কথা। বলে আমার আব্বার পাশে যখন ওমরকে দাফন করা হলো, যেদিন ওমরকে দাফন করা হয়েছে, আমি আয়েশা বলছি, আমি তারপর থেকে আমি আয়েশা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, আমি কখনো নবীর মাজার দেখতেও যাইনি, আমি নবীর মাজার জিয়ারত করবার জন্য তাও কোনোদিনের জন্য আমি যাইনি। তার একটাই মাত্র কারণ, আমার নবীর মাজারের সামনে যাবার আমার অধিকার ছিল, আব্বার কবরের সামনে যাবার অধিকার ছিল, কিন্তু ওমর হলো একজন পরপুরুষ, আমি তার সংসারের কেউ নই। তাই আমি ওমরের সামনে জীবদ্দশা কখনো আমার মুখটা ফেসটাকে দেখাইনি। কিন্তু ওমর ইন্তেকাল করে কবরে গেছে, তাই কি হয়েছে, আমি ওমরকে দেখতে না পেলেও ওমর আমাকে দেখতে পাবেন, এই জন্য আমি এমন ধরনের পর্দা করেছিলাম। আমি আয়েশা যতদিন বেঁচে ছিলাম, হাদিসের মধ্যে লেখা রয়েছে, ততদিন পর্যন্ত আমি আর ওমরের কবরের সামনে, অর্থাৎ নবীর কবরের সামনে আমি কখনো আয়েশা কোনোদিনের জন্য যাইনি। আমি এটাই দেশের নারীদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা পর পুরুষের সামনে যেও না, তোমরা জ্যান্ত অবস্থায় তো দূরের কথা, পরেও মৃত্যু ব্যক্তিদেরও পর্দা করতে হয়। এটাও আয়েশা শিখিয়েছেন, জ্যান্ত মানুষের সামনে, পর পুরুষের সামনে যদি না যাওয়া যায়, নিশ্চয়ই মৃত ব্যক্তির সামনেও যাওয়া যায় না বলে আমি আয়েশা যাইনি। তাহলে এ থেকেই তো মা বোনদের শিক্ষা নেওয়া দরকার ছিল যে আমরা বেপর্দায় কখনো পরপুরুষের সামনে যাব না, ঠিক কিনা? কথা বলো, ঠিক কিনা? রাগ করবেন না যেন, আমি সন্তান হিসেবে, ভাই হিসেবে আগে নিজের অপরাধ স্বীকার করে কথা বলছি। এই রাস্তায় বা দোকানে যেসব মহিলাগুলো ঘুরছে, কাদেরও?
তাহলে আপনাদের কারুর মেয়ে, কারুর বউ, কারুর বোন, কারুর শালি, কারুর নিশ্চয়ই তাদের কারুর না কারুর এই মা বোনগুলো আমাদের। মাইকে বলাটা বিরাট বড় লজ্জাস্কর। এখন মাইকের আওয়াজ প্রচুর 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 বহুদূর পর্যন্ত যায়। তাহলে আমরা সারা জীবন ওয়াজ শুনে, কোরআন শুনে, হাদিস শুনে নিজের মা বোন এবং এমনি করে নিজের মেয়ে বা ভাবি বা শালি এদের এখনো পর্দাটাও শেখাতে পারলাম না। সারা জীবন ওয়াজ শুনে করবো কি আমরা বলেন? যদি বলেন ভাই এক তো আমাদের, আমার তাই বলে দোষ কি আমাদের সবার? না, যার যন্ত্র তার দোষ। আমি সন্ধ্যা থেকে পরেতে আসার থেকে দেখছি বহু মেয়েরা এই রাস্তায়, তাদের না একটা বরখা, না তাদের ভাইয়ের ভালো গায়ে একটা ওড়না, তাদের পর্দা নেই, কিচ্ছু নেই। বেটা ছেলে মেয়ে ছেলে হুড়ু দিচ্ছে আর ঘুরতেছে। এগুলো জলসার বিউজ্জিতি। কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য এ সবরেসানি করে ইন্তজাম করে যদি আজকে বিউজ্জুতি হয়, তাহলে কবরবাসীরা কিছু পাবে না, আমরা কিছু পাবো? তাহলে এক বিঘে সেলাই করবার চাইতে যদি 5 হাত ছিঁড়ে যায়, তাহলে সব চাইতে যদি মেয়েরা বেশি গুনাহ করে ফেলে যাচ্ছে, তো আমাদের পরিবারের মা বোন তারা তো জাহান্নামে যাবে। তাহলে ওদের জন্য কি আমাদেরকেও কি ধরা পড়তে হবে না? সে সতর্ক কি আমাদের হতে হবে না? আজকে তো বালকি প্রথম সভা হচ্ছে না, এরকম জলসা তো প্রচুর পরিমাণ হচ্ছে। জি বাবু, আলেমরা যে বলেন আমি তা বলছি না, আলেমরা বলে, বহু আলেম ওলামারা বলেন, কিন্তু আলেমদের ওয়াজ ও নসিহাতে মানুষের গুরুত্ব দিতে চায় না, এর যেন কোনো মূল্য নেই। যদি বলেন কেন, আপনাদের ব্রেনে কি আছে জানি না, আমি ক্ষুদ্রতম ব্রেনে এটা বুঝেছি। এই ওয়াজের মাহফিল গুরুত্ব করে কমে যাওয়ার একটা যথেষ্ট পিছনের কারণ লুকিয়ে রয়েছে। আগে যদি এরকম একটা সভা হতো, 2-4 গ্রাম দূর থেকে মানুষ জলসা হাঁটতে হাঁটতে তারা সে বিকেলবেলা আসরের পরে বেরিয়ে বেরিয়ে তারা জলসা শুনতে আসতো। আর এখন সেই গ্রামের লোক তো দূরের কথা, যে পাড়ায় সভা হয় সেই পাড়ার লোক তো মাহফিলে বসতে চায় না, ঠিক কিনা? এখন তো একটা গ্রামে সভা না, এক একটা পাড়ায় পাড়ায় সভা হয়। সেই পাড়ার লোকে যদি সেই পাড়ায় বসে, তাই এরকম মাহফিল জানি না, এ বালকি পূর্ব পাড়া যতগুলো ঘর রয়েছে বাবু, পরিবার রয়েছে, পরিবার থেকে যদি একজন দুজন করে মাহফিলে বসে, তো আমার তো ধারণায় বলে এরকম মাহফিল আরো দুটো তিনটে লাগবে বলে মনে হয়। বসতেই চায় না, গুরুত্ব দিতে চায় না। জি, তার জন্য এই দেখতে সব খাড়া করে রেখেছে, দেখেছেন? খাড়া করেছে, বলতেছে কি ও ঠান্ডায় হোক আচ্ছা ওখানে গিয়ে আর কি হবে, লেপের মধ্যে শুয়ে পড়ি পড়ি ইউটিউবে দেখবেন, লাইভ দিচ্ছে, দেখা যাবে না। আগে মানুষ একটা ক্যাসেটের সভা শুনবার ক্যাসেট ভর্তি দোকানে যেত, সভা ভর্তি, গজল ভর্তি। আর এখন ইউটিউবে সার্চ করলে, নেট মারলি বিভিন্ন ধরনের নামি দামি ऐसा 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 এক বিরাট বড় বড় বক্তা সব নেটে পাওয়া যায়। বসতে যায় না। শুধু আমি দেখেছি যারা একটু বয়স্ক মানুষ ইউটিউব চালাতে পারে না, যারা যারা বোঝে সোজে না, তাদের মতন বেশিরভাগ লোক সবাই বসে, আর এমনি চেংড়ারা বসতে চায় না।
ঠিক বললাম না ভুল? এ ভাইরা রাগ দ্বেষ করবেন কিন্তু জানি না। তবে হ্যাঁ, এটা যে মানে ক্ষতি করেছে, উপকারটা করেনি, এ কথাটাও বলা যাবে না। যেমন উপকার করেছে, ক্ষতিও তার চেয়ে বেশি করেছে। আগে মানুষ বিভ্রান্ত হতো না, আর এখন মানুষ বেশি এইসব শুনে এক একজন এক এক রকম বলছে। এ বলতে কলমাখানি করা জায়েজ, আর একজন বলতেছে কলমাখানি করা না জায়েজ, 4 দিনই করা না জায়েজ। কেউ বলতেছে না গো বেকসুর যায় তো 4 দিনই করতে হবে, 41 দিন করতে হবে, এর কোনো মানে নেই। আর এটা ভাবাও যাবে না, এটা আমাদের হানাফি মাযহাবের মসলা। কেউ আবার বলে যাচ্ছে যদি কেউ কলমা, বাপ মরে যাক মা মরে যাক, কলমাখানি করে যদি লোকের খেতি দেয়, ও কলমাখানি সাদি খাবা চাইতে খাবা আর শরীরের গোস্ত খাওয়া সমান। নাউজুবিল্লাহ বলবেন না? হ্যাঁ বলেছে কথাটা শুনেছেন? জিজ্ঞেস করুন।
ওরা তো আবার খাতি আসে।
বলুন তাহলে এই ইউটিউবে অনেক মানুষ রয়েছে, সবাই তার শিক্ষিত না, মূর্খ সমাজ রয়েছে, কত মানুষ লেখাপড়া জানে না। এ বলতে তাদের এরা বলতে জায়েজ আর এরা বলতে হারাম, তাকে বলতে কলমাখানি সাদি খাওয়া শরীরের গোস্ত খাওয়া সমান। এ তাই কোনটা মানব? এই যে বিভ্রান্ত কত খেয়াল গেছে, মানে এই ইউটিউব চ্যানেলে যে কি পরিমাণ যে ঝগড়া ঝামেলা সে আপনারা জানেন না। এইসব করে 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 আমাদের যুব সমাজ এরাই বলতে লেগেছে, বহু ছেলে আছে এরকম, সবার কথা বলছি না, বলো ভাই রেগে যাই না জানো। বহু ছেলে বলছে সভা দেখি বলছে হচ্ছে ড্যান্স আর হাঙ্গামা দে, ওর চেয়ে লোক বেশি চান্দা দেয়, বলে ভিডিও দে, সভাতে কি লাভ? বাবু এই কথাগুলো যারা বলে এটা হলো কুফরিমূলক কথা, এরা পাক্কা বেঈমান। নামাজ আমি পড়ি না তার জন্য আমি দায়ী, কথা ভালো করে বুঝবেন। আমি কি ওয়াজ করতাম জানি না, তবে এখানে এসে পরিবেশ বলে না মাটি বুঝে চাষ করতে হয়, তাই এখানকার মাটি কি মাটি তো আমি জানি না, তাই এখানে এসে দেখি শুনে সাইডটা একটু দেখে বুঝে মোটামুটি আন্দাজ মতো একটা চাষ একটা লাগাইছি। এখন যদি চাষটা যদি ভালো হয় আবার দর দেবো, দর দেওয়ার পরে যদি তাতে না হয় তারপরে আবার একটু দেখা যাচ্ছে তের দেবো, তাও যদি না হয় লাস্টে দু হেলি বাসি লাগাবে, এক হেলি না। আমার বাপ বলো চাষি ছিল, আমি বলো সেই জাতের জাত বলো, বোঝা যাবে না। দিচ্ছি একটা করে ডোজ দেয়, যদি পায়খানা হলেই যথেষ্ট পায়খানা ট্যাবলেট একটা খাবিয়ে দেখতে হবে, যদি ভালো হয় তো ভালো, যদি না হয় তাহলে ডেকাটান ইঞ্জেকশন, ইঞ্জেকশন যদি না হয় লাস্টে ডাক্তার বলতে সেলাইন দাও, তবে নাম্বার আগে সেলাইন টানাই দিয়ে লাগতে হয় তাও লাগবো ইনশাল্লাহ। জি বহু এই সমাজের ছেলেরা বলে ধর্মসভা দিয়ে লাভ নেই, আমায় নামাজ পড়িয়ে তার জন্য আমার পাপ হবে, আমি একজন দায়ী। কিন্তু নামাজ যদি ইনকার করা হয়, পাক্কা বেঈমান হয়ে যাবে, ওর ইমান থাকবে না। ধর্মসভা এখানে কোরআন আর হাদিস, যে আল্লাহর কোরআন যদি আল্লাহ না পাঠাতেন, মানুষ পথভ্রষ্ট হতো, সোজা রাস্তা খুঁজে পেত না। নবীর হাদিস যদি, রসুল যদি না পাঠাতেন, হাদিস যদি রেখে না যেতেন, মানুষ চলবার সঠিক সত্য সন্ধানের রাস্তা, জান্নাতের রাস্তা খুঁজে পেত না। ঠিক কিনা? মুফতি আজম এমনি করে বলা যায় জি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আজমির শরীফে রয়েছেন, যিনি শুয়ে রয়েছে, তিনি ভারতবর্ষে অর্থাৎ হিন্দুস্তানের রাজা, তিনি ভারতবর্ষের জমিনে যদি আজকের ইসলামের আলো পতাকা যদি না তুলতেন, তুমি মুসলমানের বাচ্চা কলেমা পড়বার সুযোগ পেতে না। তুমি যে কলেমার বদৌলতে রাসূলুল্লাহ বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, এই কলেমা যিনি না পড়বে তিনি জান্নাত পাবে না। আর তুমি মুসলমান সেই কলেমা পড়বার সুযোগ পেয়েছো যে হিন্দুস্তানের রাজার ওসিলাতে। আর তুমি মুসলমানের বাচ্চা যদি বলো ধর্মসভা না দেওয়াই ভালো, ধর্মসভা দিয়ে কোনো লাভ নেই, তার মানে তুমি ধর্মসভার বিরোধী নয়, তুমি হলো খোদার কোরআনের বিরোধী, তুমি হলো স্বয়ং নবীর হাদিসের বিরোধী। এখানে কোরআন হাদিসের কথা বলা হবে, কে মানবে আর কে মানবে না তার ব্যক্তিগত ব্যাপার। কি বুঝলেন? সাবধানতা অবলম্বন করা ভালো। মানুষের ইমান যে কখন চলে যায় এ গন্ডার বুঝতে পারে না, অত সহজে বুঝতে ইমান কখন চলে যায় এ নিজে জানে, খবর রাখে না। ভাই আল্লাহর বান্দারা মনে রাখুন, আমি আপনাদের এক এক করে করে বলতে চাইছি, আল্লাহ পাকের যে কোরআন থেকে আমি আয়াতটা পড়েছিলাম এর ব্যাখ্যা বিশ্লেষণ দেব বটে। আমি প্রত্যেককে অনুরোধ করব, মায়েরা, বোনেরা, বেটিরা, খবরদার রাস্তায় যেন বেপরদায় ঘুরবেন না। যেখানে মা বোনদের বসার জায়গা সেখানে এসে বসে যান, এবং ভাই জওয়ান যুবকরা যেখানে সুন্দর বসার জায়গা মাহফিলে এসে বসুন। অন্যথায় বাড়ি যদি চলে যান তার জন্য আপনার গোনা হবে না, বরঞ্চ গোনার হাত থেকে আপনি আরো রেহাই পাবেন, বেঁচে যাবেন, ঠিক কিনা? যদি মাহফিলে এসে বসেন, দুটি কথা শুনবেন, সওয়াব পাবেন, নেকি পাবেন। যদি না শোনেন বাড়ি যান, যে বাড়ি গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ি গিয়ে, তার জন্য গোনা হবে না, তার জন্য গোনা হবে না। কিন্তু আপনি ধর্মসভার নাম করে এসে, ওগো আমার একটু এমনি খেদু লোক তো, আমার ভাষা বাক্য বিরাট খারাপ লাগে। অনেক লোকে বলে আগুন বাতি সেদ্ধ হয় না, না হয় কাঁচা খা, একটু লবণ বেশি দিয়ে, লবণ যদি কমায় লবণ দিয়ে খেয়ে নিস। ধর্মসভার উদ্দেশ্য করে বহু বাড়ি কুটুম আসে, মেয়ে জামাই নাতি পুতি বেই বিন কেত্তা কুটুমটা ঠিক নেই। এখন যদি আমি বলি না, আপনারা রেগে যাবেন, আমার তো রাগলে কিছু করে। এই মাহফিলের মধ্যে বলি কুটুম কজন আছে, আজকে তো কুটুম তো কম আসেনি কেনা, এস তো কটা কুটুম রই এখানে?
সব বাড়িতে বলেই বলো, কি বলেই জানেন? কোথায় যাচ্ছি? বের বাড়ি যাচ্ছি। কেন? সভা তাই। এ বউ কোন জায়গায় যাচ্ছি বউ? তা বলতে বাপের বাড়ি। বলি কেন? ওখানে আমাকে ওখানে সভা হচ্ছে, আব্বা ওখানে বিরাট সভা হচ্ছে। সবই সবার নাম করে করে এই এই খাবে, হদ্দ খাবে, ঢুকঢাক করে শোনে। শুই পড়িয়ে ভালো কাজ করি বুঝলে? এখন খাবে, সকালে নাস্তা করবে, আবার পেটুকের মতন খাবে, তারপর বাড়ি যাবে। তুই সবাই আইসিস, আমার আপত্তি নেই, কুটুম বাড়ি আসা অবশ্যই জায়েজ রয়েছে। ধর্মসভার নাম করে খাতিয়ে সবাই বসবা না, খেয়ে ঘুমিয়ে সকালবেলা উঠে বক্সা করে বাড়ি যাবা। করে গেলে ধর্মসভায় গেল। আল্লাহর বান্দারা মনে রাখো, নিশ্চিত করে হয়তো আমার সভা হয়তো এবারে এই শুরু প্রথম, আর এটাই হয়তো শেষ হতে যাবে। হয়তো অনেক লোকাল মহিলারা বলবে, খবরদার অলিউল্লাহ যেন ভিটি তোলো না, চান্দা বলো আর দেবো না, তুমি আমার জলসা দাওয়াত দেবে কি দেবে না ওর জন্য চিন্তা আমি করি না। তার কারণ হলো রুজির মালিক হলো আল্লাহ। কেন সাত তবক জমিনের নিচে একটা পিঁপড়ে যদি হেঁটে বেড়ায়, ও পিঁপড়ের পায়ের শব্দটা আমার আল্লাহ শুনতে পায় এবং পিঁপড়ের খাবারটা আমার আল্লাহ জুগিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাত তবক জমিনের নিচে একটা পিঁপড়ের খাবার যদি আল্লাহ দিতে পারে, আর তাহলে আমাদের মতন মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ জীব বলে ঘোষণা করা হয়েছে। আল্লাহ আমাদের রুজি দেবেন কি দেবেন না বাবা? ও ভাই বাবাজিরা মনে রাখুন, ভুল আমায় বোঝেন না গো, কথাটা কেন বলছিলাম আমি। আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা আমি করব বটে। আল্লাহ পাকের যে 30 পারা কোরআন, এই কোরআন শরীফটা খুলবার আগে কভার পেজের উপরে লেখা রয়েছে জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ বলেন, আয় আমার বান্দা শোনো, আমার কোরআনটা পড়বার আগে, আমার কোরআনটা হাতে নেবার আগে, আমার কোরআনটা বুকে ধরবার আগে, আমার কোরআনটা চুমা দেবার আগে তুমি আগে বিশ্বাস করো জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ বলছি আমার কোরআনের মধ্যে ভুল নেই, ভুল নেই, ভুল থাকা তো দূরের কথা, আমি আল্লাহ বলছি আমার কোরআনে কোনো সন্দেহ নাই। জোরে বলুন।